রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গোপুর লাইফস্টাইলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি গোপাল সোনাদের চানের জল রেডি করে নিচ্ছি। আর চানের জলে কিন্তু আমি তুলসী পাতা, অগুরু আর গোলাপ জল দিয়ে নিচ্ছি। আর এই ভিডিওতে আলোচনা করব কিভাবে গোপাল সোনাদের চন্দন শৃঙ্গার করতে হয় আর অক্ষয় তৃতীয়ার কিছু মাহাত্ম্য নিয়ে আলোচনা করব বন্ধুরা। অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা 21 দিন চন্দন যাত্রা শুরু হয় বন্ধুরা। বৈশাখ মাসের এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য এই চন্দন যাত্রা পালন করা হয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা প্লেটে পিলা চন্দন গোলাপ জল দিয়ে ঘুটে নিচ্ছি। আর এই চন্দনের প্রলেপটা আমি গোপাল সোনাদের গায়ে লাগাবো। আর এটা লাগালে গোপাল সোনাদের ঠান্ডা এবং আরাম হয়। বন্ধুরা, তোমাদের বাড়ির রাধা মাধব ও গোপাল সোনাকে সুন্দর করে চন্দনের প্রলেপ দিয়ে ফুলের সাজে সাজাতে পারো বন্ধুরা। খুব বেশি ভারী পোশাক না পরানোই উচিত। দেখো বন্ধুরা, হেভি ওয়ার্কের পোশাক বা জুয়েলারি পরালে এই গরমে গোপাল সোনাদের কিন্তু খুব কষ্ট হতে পারে। এই গরমে যাতে গোপাল সোনাদের কষ্ট না হয় তার জন্য বন্ধুরা চন্দনের প্রলেপ দেওয়া হয়। দেখো বন্ধুরা, এদিকে আমি কিন্তু আমার গোপাল সোনাদের চান করিয়ে নিচ্ছি। আমার গোপাল সোনারা দেখো কত খুশি। তোমরা বন্ধুরা তোমাদের বাড়ি গোপাল সোনা ও রাধা মাধবকে সুন্দর করে চন্দনের প্রলেপ দিয়ে সাজুগুজু করিও। তোমরা গোপী চন্দন দিয়ে বা পিলা চন্দন দিয়ে বা শ্বেত চন্দন দিয়েও করতে পারো। এইবার শেয়ার করে নেব ও আমি কিভাবে গোপাল সোনাদের চন্দনের প্রলেপ দিই। আর তারপর তোমাদেরকে অবশ্যই বলবো অক্ষয় তৃতীয়ার কিছু মাহাত্ম্য। তো তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কি কি ঘটনা ঘটেছিল এবং বিশেষ বিশেষ কেন গুরুত্বপূর্ণ দিন মানা হয় এই দিনটাকে, তা এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু শিলা, বেদ, ব্যাস, গণেশ মিলিত হয়ে মহাভারত রচনার কাজ শুরু করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান পরশুরাম পৃথিবীতে অবতারিত হন। এই শুভ দিনে মা গঙ্গা স্বর্গলোক থেকে পৃথিবীতে অবতারিত হন। ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামার সাথে দেখা করেন এই দিনে। আর এই দিনে অক্ষয় তৃতীয়ার দিন থেকে বদ্রীনাথের দরজা খোলা হয়। আর এই দিন থেকে বৃন্দাবনে বাঁকে বিহারীজির শ্রী কমলচরণ যুগল দেখতে পাওয়া যায়। আর আজকের দিন থেকে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা নির্মাণের কাজ শুরু করা হয়। আর অক্ষয় দ্বিতীয়ার দিন থেকে চন্দন যাত্রাও শুরু করা হয়। আর যে কোনো শুভ কাজ এই অক্ষয় তৃতীয়ার দিন করলে মঙ্গলময় হয়, যে কোনো কাজ শুভ হয়। তোমরা কিন্তু টানা 21 দিন এইভাবে তোমাদের গোপাল সোনাদের সাথে চন্দন যাত্রা পালন করতে পারো বন্ধুরা।
আর এদিকে দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাদেরকে চন্দনের প্রলেপ দিয়ে আমি সুন্দর করে সাজুগুজু করে দিচ্ছি। আর গোপাল সোনারা চন্দনের প্রলেপ লাগিয়ে খুব খুশি। তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মুখটা কিন্তু খুব হাসি খুশি। আমার গোপাল সোনারা কিন্তু খুব খুশি, খুব আনন্দ হচ্ছে, আর ওদের কিন্তু খুব ঠান্ডা আরামও হচ্ছে। তোমরাও বন্ধুরা তোমাদের গোপাল সোনাদের এইভাবে চন্দনের প্রলেপ দিয়ে গোপাল সোনাদের এই বৈশাখ মাসের রৌদ্রে গরমে একটু স্বস্তি বা আরাম দিতে পারো। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি আমার গোপাল সোনাদের এবার সারা শরীরে রাধা নাম লিখে দিচ্ছি। দেখো রাধা নাম শুনে আমার গোপাল সোনারা দেখো কত খুশি। আমি সারা শরীরে রাধা রাধা বলে লিখে দিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে তোমাদের গোপাল সোনাদের চন্দনের প্রলেপ দিয়ে রাধা নাম লিখে দিতে পারো। এতে কিন্তু রাধা নাম শুনলে গোপাল সোনারা কিন্তু খুব খুশি হয়ে যায়। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের পিছনেও পিঠের মধ্যে আমি রাধা নাম লিখে দিচ্ছি। আর আমার গোপাল সোনাদের যাতে গরম না লাগে সেজন্য আমি হেভি কোনো পোশাক না পরিয়ে একটা ন্যাপি পরিয়ে দিচ্ছি আমার গোপাল সোনাদের। আর এইদিকে বন্ধুরা দেখো, গোপাল সোনাদের কিন্তু আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর সিংহাসনে বসিয়ে দিয়ে আমার গোপাল সোনাদেরকে আমি সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু কোনো ভারী পোশাক পরাইনি বন্ধুরা, আমি কিন্তু শুধু সাদা ফুল দিয়ে ওদেরকে সাজিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, গোপাল সোনাদের এই নতুন নতুন ভিডিও দেখার জন্য গোপাল সোনাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বটনটা কিন্তু দাবিয়ে দাও, যাতে অল নোটিফিকেশানটা অন থাকলে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে প্রথমেই আপনাদের কাছে যেন পৌঁছে যায় বন্ধুরা। আর একটা লাইক, একটা কমেন্ট ও একটা শেয়ারে আমাকে কিন্তু আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য খুবই উৎসাহিত করে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু গোপাল সোনাদের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমার গোপাল সোনারা চন্দনের ফলে মেখে দেখো কত সুন্দর লাগছে আমার ছোট্ট ছোট্ট গোপাল সোনারা। আর এখানে আমি প্রদীপ জ্বালিয়ে গোপাল সোনাদেরকে প্রদীপ ধূপ জ্বালিয়ে গোপাল সোনাদেরকে সেবা দেব। আর আজকের আমি অক্ষয় তৃতীয়ার দিন, কিন্তু আজকের আমি বিশেষভাবে সেভাবে কিছু করতে পারিনি গোপাল সোনাদের জন্য। আমি গোপাল সোনাদেরকে আজকে ফল মিষ্টি দিয়ে সেবা দিয়ে দেবো। এই দেখো, আমি কিন্তু বন্ধুরা ফল মিষ্টি দিয়েই সেবা দিয়েছি গোপাল সোনাদেরকে। আজকের আমি সেবা দিয়েছি তরমুজ, আঙ্গুর, কলা, লেবু এবং খেজুর, বেদানা, মিষ্টি দিয়ে কিন্তু আমি গোপাল সোনাদেরকে সেবা দিয়ে দিচ্ছি। আর ঘন্টা কাসর দিয়ে অবশ্যই বন্ধুরা গোপাল সোনাদেরকে সেবা দেবে। আর ভোগে যে তুলসী পাতা কিন্তু দিতে ভুলো না, কারণ গোপাল সোনাদের কিন্তু তুলসী পাতা প্রিয়। আর তুলসী পাতা ছাড়া গোপাল সোনারা কিন্তু ভোগ ও গোপাল সোনাদের কিন্তু ভোগ নিবেদন করা যায় না। আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।